আমি একটা ডাব চাইছিলাম, কোনো বিয়ের গয়না চাইনি।
চলো না মুনা, এই ফাঁকে আমরা কস্টিউমটা ট্রায়াল দিয়ে ফেলি।
তুমি কি কানে কম শোনো? আমি না বলছি ডাব খাওয়া ছাড়া আমি কোনো কিছু করব না।
আরে না না মোনা, ওরা তো আসলে ডাব আনতেই গেছে, হয়তোবা আশেপাশে ভালো ডাব পাচ্ছে না, তাই একটু সময় নিচ্ছে। হ্যাঁ, আমি একটু কল দিয়ে দেখছি কেমন।
আমরা একটা কাজ করি, আমরা কস্টিউমটা ট্রায়াল দিই, সাথে মেকআপটা করে ফেলি, তার মধ্যে ডাবটাও চলে আসবে, টাইম সেভ হবে।
আর।
এখনো সময় নিচ্ছে। এই শহরে কি ডাব না থাকার মতো অবস্থা হয়েছে নাকি? রাকিব আসবে, আমি ডাব খাবো, তারপর মেকআপ, তারপর কস্টিউম, দেন পারফরম্যান্স।
এই ফাঁকে তুমি কস্টিউমটা পরে ফেলো, মেকআপটা নিয়ে নাও, ততক্ষণ ডাবও চলে আসবে, হ্যাঁ টাইমটা সেভ হবে।
Time save? আমি কোনো টাইম বাঁচাতে আসিনি, ঠিক আছে? আমি এখানে পারফরম্যান্স করতে আসছি।